কচুরি পানার আঁশ দিয়ে এক সেন্টিমিটারের দুর্গাবর্তি বানিয়ে তাক লাগিয়ে দিল ব্যারাকপুরের বাসিন্দা শিল্পী দেবপ্রসাদ মালাকার কোনো মাটি কিংবা খড়বিচুলি নয় কচুরি পানার পাতা শুকিয়ে তা থেকে আঁশ বের করে সেই দিয়ে দশ মূর্তি তৈরি করে অবাক করল দেবপ্রসাদ খুব ছোট্ট থেকে একটা শিল্পী ভাব তার মধ্যে ফুটে উঠেছে নানান কাজের মধ্যে দিয়ে আঁকার ক্ষমতা যেন ঈশ্বর প্রদত্ত সাথে মাটি এবং অন্যান্য সামগ্রী দিয়ে সে কিছু না কিছু বানিয়েই চলেছে আপন খেয়ালে ছোট থেকে মাটি নিয়ে চর্চা করার শখ ছিল শখ ছিল মেকআপের মাধ্যমে একজনকে অভিনব সাজে উপস্থাপন করার ক্ষেত্রেও তবে পরিবারের চাপে নিয়ে সেসব আর চর্চা করার সুযোগ না হলেও পরবর্তীতে ইন্ডিয়ান আর্ট কলেজ থেকে অঙ্কন বিষয়ে স্নাতক কোর্স সম্পন্ন করার পর থেকে শুরু হয় প্রত্যক্ষভাবে এই নিয়ে চর্চা নিজের অঙ্কন প্রশিক্ষণ চালানোর পাশাপাশি অ্যানিমেশন ক্লাসও করান তিনি দু হাজার সাল থেকে প্রথম ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত পলতা শান্তিনগর এলাকার বাসিন্দা শিল্পী দেবপ্রসাদ মজুমদার শুরু করেন ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম দুর্গামূর্তি বানানোর কাজ সর্বোচ্চ দুই মিলিমিটার উচ্চতা বিশিষ্ট দুর্গার মূর্তি গড়ে গোটা দেশের মানুষের নজর কেড়েছিলেন শিল্পী দেবপ্রসাদ তার এই কর্মকাণ্ডের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে পুরস্কৃত হয়েছেন তিনি প্রতিবছর সকলকে তাক লাগিয়ে এমনই অবিশ্বাস্য উপকরণ ব্যবহার মিনিয়েচার দুর্গার মূর্তি বানিয়ে থাকেন তিনি আর তাই পুজোর প্রাককালে সকলের আগ্রহ থাকে তার সৃষ্ট এ বছরের দুর্গার মূর্তি দেখবার জন্য এবছর কচুরি পানা শুকিয়ে তা থেকে আঁশ বের করে মাত্র এক সেন্টিমিটারের মধ্যে মহিষাসুর মর্দিনীর গোটা রূপটি সাজিয়ে তোলেন শুধু তাই নয় শিল্পী দেবপ্রসাদের বানানো মূর্তি দেশের গণ্ডি পেরিয়ে ফ্রান্স ইতালির মতো বিদেশের মাটিতেও বহুল চর্চিত শখে নিজের বাড়ির পূজিত দেবী লক্ষ্মী সরস্বতীর মূর্তিও নিজের হাতে গড়ে সাজিয়ে তোলেন দেবপ্রসাদ ঘরে আনাচে কানাচে ক্যানভাসে শিল্পী দেবপ্রসাদের আঁকা এক টুকরো প্রকৃতির মুহূর্ত তার সাথে সাথে রামায়ণ আদিম মানুষ শকুন্তলা গবেষণা করে সিরিজ বানিয়ে প্রদর্শনীর আকারে নিজেই উপস্থাপন করেন শিল্পী দেবপ্রসাদ মজুমদারের কৃতিত্বে বহু ছাত্রছাত্রী তার কাছ থেকে প্রতি মুহূর্তে শিখছেন এবছরে তার এই অভিনব দুর্গামূর্তি দেখতে বাড়িতে ভিড় জমছে এলাকাবাসীদের আমি প্রত্যেক বছরই নিয়েছার কাজ করি বিভিন্ন মিডিয়াম দিয়ে করি প্রথম মাটি দিয়ে শুরু করেছিলাম দু সাল থেকে করছি প্রত্যেক বছরই করি তো এবছর মিডিয়াম হিসাবে আমি কচুরি পানাকে বেছে নিয়েছি কচুরি পানার কচুরি পানাকে শুকিয়ে তার ভিতর থেকে যে আঁশ থাকে সেগুলো বের করে সেটা দিয়ে একটা দুর্গা প্রতিমা তৈরি করেছি সেই মূর্তিটার উচ্চতা এক ইঞ্চি এটা করতে আমার মোটামুটি দশ বারো দিন মতো সময় লেগেছে এবং আমি চাইবো বিন এক্সিবিশনে এটা দিতে প্রতি বছরই তো এরকম নতুন নতুন রকমের মুক্তি বানায় তো এই ধরনের মুক্তি যে যারা বিষয়বস্তু ছাত্রছাত্রীরা পছন্দ করছে আর্ট নিয়ে যারা এইসব নিয়ে জানতে চাওয়া তাদের কাছে এটাও অনেকটা প্রয়োজনীয় হবে বা গুরুত্ব পাবে বলে আমি মনে হচ্ছে এটা তো একটা মিনিিয়েচার আর এটা সবাই খুব একটা করে না আপনার ইমোর হ্যাঁ কেউ পছন্দ অনেকেই পছন্দ করে এবং তারা দেখতে আসে এই কাজগুলো এবং এক্সিবিশন করলে দেখেছি মানে বারবার বলছে যে হ্যাঁ পরের বছর কি করব আমরা করবেন আমি আমরা আসব আবার দেখব এটা বলে তখন ভালো লাগে যে তখন বুঝতে পারি যে হ্যাঁ লোকে মানে চাইছে দেখতে প্রশিক্ষণ আমি এমনি কাজ এবং আঁকার কাজও শেখাই আমি পেন্টিং নিয়ে পাশ করেছি আর্ট কলেজ থেকে পেন্টিং শেখাই আর ক্র্যাফসের কাজ শেখাই মিনিয়েচার কাজটা আমার শেখানো হয় না কিন্তু মাটির কাজ আলাদাভাবে কেউ শিখতে চাইলে তখন শেখায় একদম ছোটবেলার থেকেই ন্যাক ছিল একদম ক্লাস থ্রির থেকে তখন থেকেই আমি মাটি ঘাটতাম এবং ছবি আঁকতাম তবে ছবি আঁকা আসল ছিল তারপরে আস্তে আস্তে এটা আমার হবিতে পরিণত হয় মিনিয়েচার কাজ মানে একদম প্রথাম আমি তো এর আগে সব থেকে যে দুর্গা মূর্তি করেছি সেটা টু এর আছে এটা একটা মশলার ধনের মধ্যে ঢুকে যায় তো এরকম ওটা মাটির ছিল এবার আস্তে আস্তে বিভিন্ন রকম সব থেকে ছোটো টু এম তারপরে আছে এক ইঞ্চি আধ ইঞ্চ হাফ ইঞ্চি কোয়ার্টার ইঞ্চি বিভিন্ন রকম সাইজের আছে তবে সবই মিনিচার এই যে এটা কচুরি আর একটু চোখ দেওয়ার চক আর মুখ আকার জন্য মানে ঠোঁট আর চোখ করার জন্য একটু রং ইউজ করেছি আর এছাড়া আর কিছু নয় আর পরিবারে কি কেউ এই ধরনের না না আমাদের পরিবারে কেউ এগুলো করত না বিউটি রিপোর্ট পিবি নিউজ অন্নপূর্ণা মেডিকেল হল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায় নবাভাট মোড় পূর্ব বর্ধমান যোগাযোগ করুন সিক্স টু নাইন ডবল ফাইভ টু এইট সিক্স ডবল ফাইভ অথবা সেভেন সিক্স জিরো টু থ্রি ফোর সেভেন সিক্স নাইন সিক্স